আসসালামু আলাইকুম, চলে আসলাম গুলশান শাহাবুদ্দিন পার্কে। সকাল সকাল মর্নিং ওয়ার্কে আপনাদের সাথে শেয়ার করতেছি। কে কে আমার মতো মর্নিং ওয়ার্কে যান আপনারা একটু জানান তো।
তো এই যে দেখেন পার্কের মধ্যে ঢুকে পড়লাম। এই যে ভিতরে আপনাদেরকে স্পেসটা একটু দেখাই দিই আমি। অনেক সুন্দর মনোরম পরিবেশ এখানে। এই যে বসার অনেক জায়গা আছে, আমরা হেঁটে তারপরে এখানে এসে শরীরে একটু রোদ লাগাই, একটু বসি। এই যে দেখেন ঘুরায় ঘুরায় দেখাই আপনাদেরকে। আজকে যেহেতু আসলাম অনেকদিন পর, আমি আগে প্রায় সময় চলে আসতাম স্কুলে বাচ্চাকে নামিয়ে এখানে এসে হেঁটে তারপর আবার স্কুলে যাইতাম। তো দেখছেন অনেক সুন্দর জায়গাটা, বসার জায়গা খুব মানে স্পেসটা খুব ভালো লাগছে আমার। আর এই যে এখন এই সামনের দিকে যাচ্ছি, ওখানে আবার ব্যায়ামের জায়গা আছে, তো আমি একটু ব্যায়াম করব। এখানে ভাইয়ারাও করে, আপুরাও করে, সবাই করে। তো ওনারা আবার আমাদের সবাই পরিচিত, গুলশান ক্লাবের আমার হাজব্যান্ডের পরিচিত ভাইয়ারা এখানে আছে। তো ওনাদের সাথে কথা বলতে বলতে আমিও একটু ব্যায়াম করে নিব। তো ব্যায়াম ট্যায়াম শেষ করে দেন আমার হাজব্যান্ড আর আমি বাসায় আসার সময় <clears throat> ইছাপুরা, আমাদের এদিকে ইছাপুরার ভালো আম পাইছিলাম, আমগুলা নিয়ে আসছি। এসে নাস্তা করলাম, ডিম ভাজি আর শসা। এখন একটু তরকারি রান্না করে নিব। ওই যে আমার ফুফু আবার গাছের বরবটি দিয়ে দিছিল, আমার ভাইটা দেশের থেকে আসছে, তো ওইগুলো দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করে নেব। মাছগুলা ভেজে নিলাম, এখন মশলাটা একটু কষিয়ে তারপর আমি বরবটিগুলা দিয়ে দিব। তো সাথেই থাকেন, আরও অনেক গল্প করব আপনাদের সাথে। এই যে দেখেন সব মশলাগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি বরবটিগুলো আস্তে আস্তে দিয়ে দিই। হ্যাঁ, বরবটিগুলো দিয়ে তারপর আমি ঢেকে দিব। ঢেকে তারপর আমি বাকি কাজগুলো সেরে নিব আর কি। এই যে বরবটিগুলো কষানো হয়ে যাচ্ছে, কষানো হলে তারপর আমি মাছগুলো দিয়ে ওই একটু ঝোল দিয়ে নামাই নেব। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে মন চায়, আসলে সময় পাই না। আমার বাচ্চারা ছোট ছোট, আমার বাচ্চারা বড় বাচ্চার বয়সই এখন আট বছর, সাড়ে আট বছর, ওই সবার বড়, আর তার থেকে ছোট আরও তিনজন, আমার চারজন আল্লাহর রহমতে বেবি। তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি একটু শাকটা, হ্যাঁ আবার আমরা শাক নিয়ে আসছিলাম, ডাঁটা শাক। ডাঁটা শাকটা আলাদা আমি একটু হালকা একটু লবণ দিয়ে একটুখানি ইয়ে করে নিছিলাম আর কি, কি বলে একটু সিদ্ধ বলতে পানি ফেলে দিইনি, এমনি একটু ইয়ে করে নিছিলাম। আরেকটা পাতিলায় এখন ওই যে পেঁয়াজ রসুন সরিষার তেল দিয়ে ভেজে কাঁচামরিচ টরিচ দিয়ে এখন শাকটাকে একটু আমি ওলট পালট করে নেব। তো এই তো আজকের আজকের দুপুর পর্যন্ত এই কাজটা করলাম। সকালে হাঁটতে গেলাম, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বাজার, আম কিনা সব কিছুই শেয়ার করলাম। তো সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস ধরে আমি আপনাদের বাড়িতে যেয়ে ঘুরে আসব। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে ছুটির দিনের শুভেচ্ছা জানালাম আপনাদের সবাইকে। তো সবাই আমার আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা।